বন্ধুরা, বাংলা টেলিভিশনে আবারও দেখা যেতে চলেছে ইতিহাসের পুনরাবৃত্তি। হ্যাঁ, ইতিমধ্যেই সকলেই জেনে গেছেন, একই গল্পের উপর ভিত্তি করে দুইটি আলাদা ধারাবাহিক আসছে দুইটি ভিন্ন চ্যানেলে। জি বাংলায় আসছে rani bhabani আর স্টার জলসায় আসছে রাজরাজেশ্বরী rani bhabani. পুরনো দর্শকেরা নিশ্চয়ই মনে করতে পারবেন, 2020 সালেও একইভাবে এসেছিল কাদম্বিনী এবং প্রথমা কাদম্বিনী। ঠিক তেমনি এবারও রানী ভবানীর গল্পে তৈরি হচ্ছে দ্বৈত প্রতিযোগিতা। আসলে জলসার তরফ থেকেই রানী ভবানীর গল্প আনার পরিকল্পনা ছিল অনেক আগেই। 2023 সাল থেকেই সুব্রত রায় প্রোডাকশনের আন্ডারে সিরিয়ালটি আসার কথা ছিল, কিন্তু আর্থিক সমস্যার কারণে তখন তা সম্ভব হয়নি। অবশেষে 2025 সালে বহু প্রতীক্ষার পর আসতে চলেছে সেই রাজকীয় গল্প। তবে এই ধারাবাহিকটি কোন প্রোডাকশনের আন্ডারে তৈরি হচ্ছে তা এখনও স্পষ্ট নয়। অনেকেই বলছেন এটি বাংলা টকিজ এবং স্টার জলসার প্রোডাকশনের অধীনেই আসবে, তবে এটি এখনও নিশ্চিত নয়। এছাড়াও এখনও জানা যায়নি এই ধারাবাহিকে রানী ভবানীর চরিত্রে কে থাকছেন। পূর্বে শোনা গিয়েছিল জলসার একটি আপকামিং প্রজেক্টে থাকবেন সোলাঙ্কি রয় এবং শুভস্মিতা মুখার্জি। তবে এখন কনফার্ম খবর অনুযায়ী শুভস্মিতা মুখার্জি ও রেজ রব্বানী থাকছেন বাংলা টকিজের নতুন ধারাবাহিকে। তাহলে কি সোলাঙ্কি রয়কে দেখা যাবে রানী ভবানীর চরিত্রে? এই প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায়। আপনাদের কাছে প্রশ্ন, এই রাজকীয় চরিত্রে আপনি কাকে দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাংলা টেলিভিশনের এমন চমকপ্রদ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।